Hello my divine soul, কেমন আছো তোমরা? বন্ধুরা, আজকে যে বিষয়ের উপর আমি রিডিং করতে চলেছি সেটা হলো কি আনএক্সপেক্টেড চেঞ্জ আসছে তোমাদের জীবনে, বা কোন ধরনের চেঞ্জ আসছে তোমাদের জীবনে এই মহাশিবরাত্রিতে। মহাদেবের কৃপায় তোমাদের জীবনে কি চেঞ্জ আসছে, বা তোমাদের জীবনে এমন কোন চেঞ্জ আসছে যেটা তোমাকে স্যাটিসফ্যাকশান দেবে বা লাইফে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। কোন ধরনের চেঞ্জকে তোমরা ম্যানিফেস্ট করতেছো, কী ধরনের এক্সপেকটেশন রাখতেছো যে চেঞ্জটা তোমার জীবনে যেন আসে, বা তোমরা পাস্টকে ছেড়ে দিয়ে নতুন কিছু নতুন কিছুকে বিগিনিং করতে চাইছো, নতুন জীবনে কিছু নতুন দিকে বিগিনিং করতে চাইছো। তো চলো দেখে নিই ইউনিভার্স তোমাদেরকে কোন চেঞ্জের জন্য রেডি করতে চাইছে বা কোন ধরনের চেঞ্জ আসছে তোমাদের জীবনে। Ten of Swords, Three of Cups, King of Wands, Two of Swords, Seven of Pentacles, Six of Pentacles, seven, Eight of Pentacles, Ten of Swords and Two of Wands, এই সরি টু অফ সোর্স। হতে পারে পাস্টে হয়তো তোমরা এমন কোনো কিছুতে খুব পরিমাণে কষ্ট পেয়েছিলে, এমন কোনো জিনিসে তোমাদের জীবনে হয়তো এতটাই কষ্ট এসেছিল যে যে কষ্টটা থেকে তোমরা একটা ট্রমাতে চলে গেছিলে বা ডিপ্রেশনে চলে গেছিলে, যে ডিপ্রেশন থেকে বেরোনোর জন্য তুমি হয়তো অনেক কিছু চেষ্টা করতেছো, হয়তো ইউনিভার্সের কাছে প্রার্থনা করতেছো, ম্যানিফেস্ট করতেছো যে সেই ট্রমা থেকে যেন তোমরা বেরিয়ে আসো। হতে পারে খুব কিছু একটা তো পেনফুল এন্ডিং হয়েছে তোমাদের জীবনে, যে এন্ডিংটা হয়তো তুমি এক্সপেক্ট করোনি, কিন্তু হয়েছে সেই এন্ডিংটা, আর সেই এন্ডিংটা তোমাকে দারুণভাবে নাড়িয়ে দিয়েছে, এমনভাবে নাড়িয়ে দিয়েছে হয়তো তুমি কোনো মতে ভেবে পাচ্ছিলে না যে এরকমই কোনো কিছু হতে পারে তোমার জীবনে। এবং শুধু তাই নয়, তুমি হয়তো বিট্রের শিকার হয়েছিলে পার্সন পাস্টে পাস্ট লাইফে, হয়তো পাস্টে হয়তো তুমি বিট্রের শিকার হয়েছিলে, কেউ তোমাকে হয়তো ধোকা দিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে, যার উপর হয়তো তুমি বিশ্বাস করেছিলে। অথবা হতে পারে কেউ হয়তো কেরিয়ারে বা কোনো রকমের কোনো ফিনান্সিয়ালি হয়তো লস করেছো, কোনো কিছুতে ক্রাইসিসে হয়তো ভুগেছো, মানি লস হয়েছে, হয়তো কোনো কিছুতে ক্রাইসিসে তুমি হয়তো ভুগেছো, কোনো রকমভাবে হয়তো কোথাও হয়তো তুমি ইনভেস্ট করেছিলে, সেই ইনভেস্টটা হয়তো তোমার সেইভাবে প্রফিট দেয়নি, সেখান থেকে হয়তো তুমি লসের মুখ দেখেছো। অথবা হতে পারে তোমাকে এমন কোনো জায়গাতে যেখানে তোমার এন্ডিংটা হয়েছে, যে এন্ডিংটা তোমাকে তুমি এক্সপেক্ট করোনি, যে এন্ডিংটা হয়তো তোমাকে আনএক্সপেক্টেডভাবে এন্ডিং হয়েছে তোমার জীবনে, যে এন্ডিংটা তুমি হয়তো ভাবোনি, হয়তো কল্পনাও করো না, হয়তো সব কিছুই ঠিক ছিল কিন্তু হঠাৎই তোমার জীবনে এমন কিছু ঘটেছে যেখানে হয়তো তোমাকে নাড়িয়ে দিয়েছে, ভিতর থেকে তোমার নাড়িয়ে দিয়েছে তোমাকে। এবং এটা হয়তো সেই কারণেই সেই যে এন্ডিংটা হয়েছে, পেনফুল এন্ডিংটা হয়েছে, যে লসটা হয়েছে তোমার, মানি লস বলো, সম্পর্কের দিক দিয়ে বলো, কেরিয়ারের দিক দিয়ে বলো, যে দিক দিয়ে হোক না কেন, তোমার যদি সেই লসটা হয়ে থাকে বা এন্ডিংটা হয়ে থাকে পেনফুল এন্ডিং, সেই এন্ডিং থেকে তুমি বেরিয়ে এসে হয়তো ব্যালেন্স করার চেষ্টা করতেছো, হয়তো এমনভাবে চেষ্টা করতেছো যেখানে তুমি হয়তো যাতে ব্যালেন্স করতে পারো, যে জায়গাটায় হয়তো তুমি চেষ্টা করতেছো যে কীভাবে সেই ডিফিকাল্ট চয়েস থেকে বেরিয়ে আসা যায়, বা তোমার কাছে হয়তো এমন কোনো ডিফিকাল্ট চয়েস এসেছে যে চয়েসটা তুমি নিতে পারছো না, তোমার মধ্যে হয়তো কনফ্লিক্ট চলছে, মেন্টালি কনফ্লিক্ট চলছে, অথবা হতে পারে তোমার কাছে হয়তো অপশান আছে কিন্তু সেই অপশানগুলো তোমাকে ঠিক স্যাটিসফ্যাকশান দিচ্ছে না, হয়তো সেই অপশানগুলো তুমি ঠিক পছন্দ করতে পারছো না, যে ধরনের অপশান আসতেছে সেই অপশান হয়তো তোমার ঠিক তোমার যোগ্য নয় বা তোমার পছন্দ হচ্ছে না, বা তোমাকে সেটা মনে হচ্ছে যেন এখানে রিস্ক আছে, অনেক বেশি রিস্ক আছে, যেখানে তুমি ইনভেস্ট করলে হয়তো সেই ইনভেস্টটা তোমাকে প্রফিট দেবে না। বা হতে পারে তোমার জীবনে হয়তো এমন কিছু চয়েস তুমি তোমার জীবনে চয়েসটা এসেছে যে চয়েসটা তোমাকে হয়তো ভাবতে বাধ্য করছে, তুমি সেখানে ব্লাইন্ডলি ফেথ করতে পারছো না সেই চয়েসের উপরে, বা সেই যে অপশানটা এসেছে তোমার জীবনে বা আসতে চলেছে সেই অপশানের উপরে হয়তো তুমি ব্লাইন্ডলি ফেথ করতে পারবে না বা পারছো না। হতে পারে সেই চয়েসটা তোমাকে হয়তো মেন্টালি কনফ্লিক্টে ভোগাচ্ছে। দেন তারপরে যেটা এসেছে সেটা হলো যে তোমার কাছে এই চয়েসটা এসেছে, এই চয়েসটাকে তুমি কেন অ্যাকসেপ্ট করতে পারছো না? কারণ তোমার জীবনে যে এই পেনফুল এন্ডিংটা হয়েছিল, এই এন্ডিংটা তোমাকে ট্রমাতে পরিণত করেছে। তোমার জীবনে হয়তো ডিপ্রেশনে হয়তো তুমি চলে গিয়েছিলে, হয়তো সেটা অনেকটাই তুমি হিল করে ফেলেছো, অনেকটাই হিল করেছো, কিন্তু তারপরেও মাঝে মাঝে যেন মনে হয় সেই ট্রমাটা যেন তোমাকে আবার দেখা দিচ্ছে। বিশেষ করে পূর্ণিমা আর অমাবস্যাতে হলে তখনই হয়তো এই ট্রমাটা তোমাকে বেশি করে দেখা দিচ্ছে। যে ট্রমাটা হয়তো তুমি হিল নাইনটি পার্সেন্ট করে নিয়েছো, হান্ড্রেড পার্সেন্ট এখনও করে উঠতে পারোনি, এবং এই ট্রমাটা তোমাকে আনহিলড ট্রমাটা যেটা তোমাকে বারবার দেখা দিচ্ছে। এবং শুধু তাই নয়, হয়তো যখন তুমি একা থাকো বা যখন তুমি বসে ভাবো তখন হয়তো এই ট্রমাটা তোমাকে বারবার হয়তো মনে করায়, বা এই যে পেনফুল এন্ডিংটা হয়েছে বা এই যে ডিফিকাল্ট চয়েসটা তোমার কাছে এসেছে, তুমি বারবার ধরে শুধু এটাই ভাবছো যে আমি যদি এই চয়েসের মধ্যে কোনো একটা চয়েস চুজ করি তাহলে এই সেম জিনিস ঘটবে না তো, একই জিনিস তোমার জীবনে বারবার ধরে আসবে না তো, তুমি সেইটা ভাবছো। হতে পারে তোমার মধ্যে যে এই সমস্যাটা আসছে, এই সমস্যাটা থেকে তুমি বেরোনোর জন্য চেষ্টা করতেছো, কিন্তু তোমার যে এই পাস্ট ট্রমা, এই ট্রমাটা তোমাকে হয়তো বেরোতে দিচ্ছে না। তোমার কাছে মনে হচ্ছে যেন এটা আবার নতুন করে আসবে না তো, সেম সেম ধরনের সমস্যাতে আমি পড়ে যাব না তো, বা সেম ধরনের সমস্যায় তুমি সেই জায়গাটাতে সেম জিনিসে তুমি ফেসে যাবে না তো, এই চিন্তাটা তুমি বারবার ধরে করতেছো। হতে পারে তোমার মধ্যে হয়তো চয়েস আছে, তোমার মধ্যে ডিসেপশান আছে, সাবকনসিয়াস মাইন্ডে হয়তো তুমি বারবার ধরে এই যে পাস্টের কথাটা, এই পাস্টটা তুমি বারবার মনে করতেছো, কিন্তু তুমি চেষ্টা করতেছো, একদিক দিয়ে আবার চেষ্টাও করতেছো এই ট্রমা থেকে বেরিয়ে আসার জন্য। এই চেষ্টা, এই ট্রমাটা থেকে তুমি যাতে বেরিয়ে এসে নিজের জন্য নতুন একটা বিগিনিং করতে পারবে চাও, সেটা থেকে কিন্তু তুমি চেষ্টা করতেছো, কিন্তু চেষ্টা যে করতেছো সেই চেষ্টার মধ্যে থেকেও বারবার এই ট্রমাটা তোমার জীবনে হয়তো দেখা দিচ্ছে। হতে পারে তোমাকে হয়তো এই ট্রমাটা থেকে বেরিয়ে আসার জন্য তোমার মধ্যে হয়তো ইনসিকিউরিটি ফিল হচ্ছে, তোমার মধ্যে তোমার মধ্যে মনে হচ্ছে যেন তুমি কোনো মতেই সেই ট্রমা থেকে বেরোতে পারছো না, তোমার মধ্যে ইনসিকিউরিটি ফিল হচ্ছে, তোমার যে মেন্টালি কনফ্লিক্ট হচ্ছে সেই কনফ্লিক্ট থেকে বেরোতে পারছো না, কিন্তু তুমি চেষ্টা করতেছো, নিজের উপর কাজ করছো না যে এমন নয়, চেষ্টা করতেছো সেই ট্রমা থেকে বেরিয়ে আসার জন্য। আর সেই ট্রমা থেকে বেরিয়ে আসার জন্য যে তুমি চেষ্টা করতেছো, তুমি চাইতেছো যে তোমার জীবনে এমন একজন মানুষ আসুক যে মানুষটা তোমাকে সাপোর্ট করবে, তোমার জন্য স্ট্যান্ড নেবে এবং তোমাকে প্রোটেকশান দেবে, এবং শুধু তাই নয় তোমার জন্য ভাববে। এমন কোনো কিছু এমন একজন মানুষকে তুমি ম্যানিফেস্ট করতেছো যে মানুষটা হয়তো তোমাকে তোমার মতো করেই মেনে নেবে, মানে তোমাকে আনকন্ডিশনালভাবেই মেনে নেবে, তুমি যেমনই তোমাকে তেমনভাবেই মেনে নেবে এবং তুমিও তাকে সেভাবেই আনকন্ডিশনালভাবেই মেনে নিতে চাইতেছো। কিন্তু কথাটা হচ্ছে যে কী বলা দেখি, তোমার জীবনে এমন কেউ আসতে চলেছে যে মানুষটা হচ্ছে যে লিডার, যার মধ্যে লিডারশিপ ক্ষমতা আছে, কিং অফ ওয়ান্স বলতে যার মধ্যে লিডারশিপ ক্ষমতা আছে, যার মধ্যে ডিসিশান মেকিং পাওয়ার রয়েছে এবং তার যে কাজের প্রতি যে ফোকাস, সেই ফোকাস এনার্জিটাও খুব পিওর। যে কাজের মধ্যে যখনই সে যে কোনো কাজ করে সেই কাজের প্রতি তার পিওর ফোকাসটা থাকে এবং সেই ফোকাসটার ফলে সে কিন্তু খুব সাকসেসফুল হয়। যে কোনো কাজের প্রতি যদি তুমি ফোকাসড না হও তো তুমি সেখানে সাকসেসফুল হতে পারবে না। কিন্তু এই মানুষটা, এই যে মানুষটা তোমার জীবনে আসতেছে, এই মানুষটা কিন্তু তোমার জীবনে আনএক্সপেক্টেডভাবে আসবে এবং এটা এই যে মানুষটা আসতেছে এই মানুষটা কিন্তু তোমাকে স্যাটিসফ্যাকশান দেবে। হয়তো তুমি যেমন মানুষটা চেয়েছিলে, ম্যানিফেস্ট করছিলে, সেই মানুষই আসছে। তোমার যে পাস্টের যে পেনফুল এন্ডিং হয়েছিল, যে কোনো কারণে হোক না কেন, যে সাবজেক্টের হোক উপর হোক না কেন, যে বিষয়ের উপর হোক না কেন, যে এন্ডিংটা হয়েছিল সেই এন্ডিংটাকে তুমি কিন্তু আনহিল ট্রমায় পরিণত করে নিয়েছো এবং তুমি সেই এন্ডিংটাকে যেভাবে ট্রমাতে পরিণত, সেই ট্রমা থেকে বেরিয়ে আসছো এবং এসে তোমার জীবনে যে মানুষটা আসতেছে সে মানুষটা কিন্তু লিডার, একজন লিডার, এবং সে তার মধ্যে একটা ফোকাসিং এনার্জি আছে এবং তুমি তার সঙ্গে মিশে গিয়ে হয়তো তার সঙ্গে যখন তোমার তার যে নলেজ, তার যে উইজডম, তার যে পাওয়ার, সেই পাওয়ারের ফলে তুমি পুরোটাই হয়তো হিলড হয়ে যাবে। তোমার জীবনে যে পেনফুল এন্ডিংটা হয়েছিল সেই এন্ডিংটা থেকে তুমি বেরিয়ে আসবে। এবং শুধু তাই নয়, তোমার তুমি যে মানুষটার সঙ্গে যোগ হবে বা যে মানুষটা তোমার জীবনে আসতেছে সেই মানুষটা কিন্তু তোমার জন্য একজন হার্ড ওয়ার্কিং ম্যান। হতে পারে তুমি যদি কোনো কেরিয়ারের জন্য দেখে থাকো অথবা তুমি রিলেশনশিপের জন্যও যদি দেখে থাকো, তাহলে সেই মানুষটা হবে তোমার জীবনে হার্ড ওয়ার্কিং এবং তুমি তার সঙ্গে যোগ হয়ে গিয়ে তার সঙ্গে কানেকশানে যখন আসবে, সেই কানেকশানে এসে তুমিও তার সঙ্গে হার্ডওয়ার্ক করবে এবং সেই হার্ডওয়ার্কটা তোমাকে কি করবে, সাকসেসফুল রেজাল্ট দেবে। যে হার্ডওয়ার্কের ফলে তোমাকে একজন স্যাটিসফ্যাকশান একটা রেজাল্ট দেবে, যেখানে তুমি ফ্রুটফুল সাকসেসফুল রেজাল্ট পাবে এবং সফলতাটা তোমার এই হার্ডওয়ার্কে, তুমি কিন্তু এমনি এমনি সেই সফলতাটা পাবে না, তোমাকে সেই হার্ডওয়ার্কটা করার ফলেই কিন্তু তুমি সেই সফলতাটা পাচ্ছ এবং এই সফলতাটা তোমার কিন্তু, তুমি কিন্তু এই সফলতাটা কারোর সঙ্গে মিশে মিলে কানেকশানের মাধ্যমে করতেছ। এবার যদি তুমি এটা সিঙ্গেলভাবে তুমি যদি তোমার নিজের হায়ার এডুকেশনের জন্য ভেবে থাকো, তোমার যদি তুমি নিজের জন্য যদি নিজের হায়ার এডুকেশনের জন্য যদি ভেবে থাকো, ভাবো যে আমি হায়ার এডুকেশনের জন্য নিজেকে হার্ডওয়ার্ক করাবে করতে চাইতেছ, তাহলে সেখানেও বলছি বলছে ইউনিভার্স যে তুমি সাকসেসফুল হচ্ছ, কারণ তোমার হার্ডওয়ার্ক হচ্ছে তোমাকে রিওয়ার্ড দিচ্ছে। এবং যদি তুমি কেরিয়ারের জন্য না দেখে থাকো, যদি রিলেশনশিপের জন্য দেখে থাকো, তাহলে যে মানুষটা তোমার জন্য আসছে সেই মানুষটা হার্ড ওয়ার্কিং ম্যান। মানে বলা চলে যে তোমার জীবনে তুমি যদি একজন মেয়ে দেখে থাকো, তাহলে তোমার জীবনে একজন হার্ড ওয়ার্কিং ম্যান আসছে এবং তুমি যদি ছেলে দেখে থাকো, তাহলে তোমার ছেলে দেখে থাকো, তাহলে সেই মানুষটা তোমার জীবনে সফলতা কিভাবে আনতে হয় সে তোমাকে হয়তো বোঝাবে, তোমার সঙ্গে সেই আন্ডারস্ট্যান্ডিংয়ে আসবে যে সফলতা কিভাবে আনতে হয়, সাকসেসফুল কিভাবে আনতে হয়। তোমার কাজের উপর তার যে নিজস্ব যে যোগ্যতা, সেই যোগ্যতাটাও সে নিজেকে যোগ করবে, তোমার কানেকশানের সঙ্গে যোগ হয়ে গিয়ে সেও তোমার সঙ্গে সমানভাবে হার্ডওয়ার্ক করবে এবং সেই হার্ডওয়ার্কের ফলে তোমার মধ্যে যে কোয়ালিটি আছে, তোমার মধ্যে যে কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটিটা ইনহ্যান্স হবে। তোমার মধ্যে যে কোয়ালিটি ওয়ার্ক আছে, তোমার মধ্যে যে দক্ষতাটা আছে, সেই দক্ষতাটা তুমি বুঝতে পারবে সেই মানুষটার সঙ্গে যখন তুমি যোগ কানেকশানে আসবে। এবং এর ফলে কি হবে, হয়তো তোমাদের জীবনে কারোর জীবনে হয়তো এঙ্গেজমেন্টও হতে চলেছে। হয়তো তুমি যদি ভেবে থাকো বিয়ে মানে আগের জীবনের জন্য এগোতে চাইছো, যে জীবনে একটা স্টেপে এসে স্বাভাবিকভাবেই তোমরা হয়তো নতুন বিগিনিং করতে চাইছো, তাহলে তোমাদের জীবনে হয়তো এঙ্গেজমেন্টও আসতে পারে। কারু কারুর হয়তো দেখা যাবে হঠাৎ মাত্র তোমাদের হয়তো ম্যারেজ ফিক্সড হয়ে গেছে, তোমাদের খুবই তাড়াতাড়ি এঙ্গেজমেন্টও হতে পারে। এবং কোয়ালিটি ওয়ার্কের উপরে যখন তুমি ডিপেন্ড করছো, সেই কোয়ালিটি ওয়ার্কের উপরে তুমি যখন স্মার্ট ওয়ার্ক করছো বা স্ট্র্যাটেজির সঙ্গে যখন তুমি কাজটা করছো, সেই কাজটা কিন্তু তোমাকে একটা সাকসেসফুল রেজাল্ট দিচ্ছে। এবং পরবর্তীকালে কি হচ্ছে বলো দেখি, পরবর্তীকালে তুমি তোমার ফ্যামিলির সঙ্গে মিশে সেই জায়গাটাতে তুমি সেলিব্রেশন করছো, যেই জায়গাতে হোক না কেন তোমার জীবনে খুব কাছাকাছি একটা সেলিব্রেশন আসতে চলেছে। তুমি হয়তো এমন কোনো কাজ করেছিলে যে কাজের উপরে তোমাকে তুমি বন্ধু বান্ধব ফ্যামিলি যাই হোক না কেন সেই কাজের উপরে তুমি সেলিব্রেশন করতে চলেছো। হতে পারে তুমি কোনো টিম ওয়ার্ক করছিলে, যে টিম ওয়ার্কের উপরে হয়তো তুমি সেলিব্রেশন করতে চলেছো। হতে পারে তোমার জীবনে হয়তো কোনো কিছু একটা ইনিশিয়াল ফুলফিলমেন্ট হতে চলেছে। যদি ধরো তুমি বন্ধুবান্ধবদের সঙ্গে হয়তো মিশে কোনো কিছু একটা করতে মানে সেলিব্রেশন করছো, অথবা তুমি যেই যে hardwork করছো তোমার কেরিয়ারের জন্য বা তোমার তোমার রিলেশনশিপের জন্য, সেই জায়গাটাতে দেখা যাবে যেখানে তোমার অবস্টিক্যাল ফেস করছিলে সেই অবস্টিক্যাল থেকে তুমি বেরিয়ে আসবে এবং তোমার জীবনে সেলিব্রেশন আসছে। তুমি হয়তো সেই অবস্টিক্যাল থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে এসে সেই জায়গাটাকে তুমি সেলিব্রেশন বেশ সেলিব্রেট করবে, কারণ তোমার জীবনে সেই সমস্যাটা দূর হয়ে গেছে। সেই সমস্যাটা দূর হয়ে যাওয়ার কারণে তুমি সেই সময়টাকে এনজয় করবে। অথবা হতে পারে কারো কারো জীবনে হয়তো কেউ কোলাবোরেশন করছো, কোনো কিছু হয়তো পাস্ট কানেকশান যেটা হয়তো তোমার ছিল না, মানে নো কানেকশানে ছিল, সে যে কোনো মানুষের সঙ্গে হোক না কেন, যে কোনো জায়গাতে হোক না কেন, তো সেই জায়গাটা হয়তো তোমাদের জীবনে কোলাবোরেশন আসতেছে। হতে পারে কেউ হয়তো তোমাকে আবার নতুন করে তোমার সঙ্গে যোগাযোগ করতে পারে, অথবা হতে পারে তোমার সঙ্গে আবার নতুন করে সে কানেকশান বিল্ড করার চেষ্টা করতে পারে। হতে পারে তুমি এবার সেটা তোমার এনার্জির উপর, তুমি সেই মানুষটার সঙ্গে যোগাযোগ রাখবে কি রাখবে না, বা তোমার সঙ্গে তুমি তার সঙ্গে কানেকশান ফিল করছো কি করছো না, সেটা তোমার এনার্জির উপর। হয়তো কোলাবোরেশন আসছে কারো কারোর জীবনে, কেউ হয়তো পাস্ট কানেকশানের সঙ্গে আবার যোগ হতে চলেছো এবং তোমার মধ্যে যে প্রায়োরিটি রয়েছে, তোমার মধ্যে যে প্রায়োরিটি কোয়ালিটি আছে, সেই প্রায়োরিটিটা বাড়তিছে তোমার বন্ধুবান্ধবদের মধ্যে, তোমার কলিগদের মধ্যে বা তোমার সোসাইটির মধ্যে, পরিবারের মধ্যে। তোমার মধ্যে যে হার্ডওয়ার্কটা ছিল সেই হার্ডওয়ার্কটা করার ফলে তুমি যে সম্পর্কের মধ্যে বলো বা কেরিয়ারের মধ্যে বলো, যে হার্ডওয়ার্কটা করছিলে সেই হার্ডওয়ার্কের হয়তো তুমি সেখান থেকে হয়তো profit পাচ্ছ, reward পাচ্ছ এবং যার ফলে তুমি হয়তো সেইটার বিষয় উপরে সেলিব্রেশন করছো। এটা তোমার কাছে হয়তো আনএক্সপেক্টেড হতে পারে, যেখানে হয়তো তুমি এক্সপেক্ট করছিলে না যে এরকম ধরনের কোনো কিছু চেঞ্জ হতে পারে। দেখা যেতে পারে তুমি হয়তো সেখান থেকে হয়তো আশাই ছেড়ে দিয়েছিলে, সেই জায়গাটা থেকে হয়তো আশাই ছেড়ে দিয়েছিলে, কিন্তু ইউনিভার্স তোমার জীবনে হঠাৎই আনএক্সপেক্টেডভাবে তোমার জীবনে হয়তো সেটা তোমার জন্য ভালো কিছু করে দিচ্ছে। ঝট করে তুমি হয়তো যেই জায়গাটা থেকে আশা ছেড়ে দিয়েছিলে সেই জায়গাটাতে আনএক্সপেক্টেডভাবে চেঞ্জ আসতে পারে এবং সেই চেঞ্জটা তোমার তরফ থেকেই হবে, মানে তুমি তোমার প্রফিটেই হবে, তোমার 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 উপরেই সফলতা আসছে। মানে কি বলা চলে একে, যেটা হয়তো তুমি আশা ছেড়ে দিয়েছিলে সেই আশাটা ইউনিভার্স বলছে যে সেই আশাটা তুমি হয়তো কখনো ভাবতে পারোনি যে এই চেঞ্জটা আসতে পারে, কিন্তু হঠাৎই তোমার জীবনে সেই চেঞ্জটা আসবে এবং যে চেঞ্জটা তোমাকে স্যাটিসফ্যাকশান দেবে। শুধু তাই নয়, তোমার জীবনে হয়তো তুমি ভেবেছিলে যে এটা মনে হয় কোনোদিনও পূরণ হবে না, এটা মনে হয় হতেই পারে না, তো সেই জায়গাটাতে ইউনিভার্স বলছে যে তুমি আর একটু চেষ্টা করো, চেষ্টা করলেই হয়তো তোমার জীবনে তুমি ভালো রেজাল্ট পাবে এবং আনএক্সপেক্টেড একটা চেঞ্জ আসতেছে তোমার জীবনে।
এবং তুমি হয়তো ফিনান্সিয়ালি স্টেবিলিটি চাইতেছো, যেখানে হয়তো তুমি ইনভেস্ট করেছিলে, যে জায়গাটা তুমি ইনভেস্ট করেছিলে সেই ইনভেস্টেশন ইনভেস্ট থেকে হয়তো তুমি সেখান থেকে স্টেবিলিটি চাইতেছো। এবং সেই স্টেবিলিটিটা এই কারণেই চাইতেছো কারণ যাতে তুমি তোমার ফ্যামিলিকে বা তোমার নিজের লাইফস্টাইলকে তুমি বদলাতে পারো, যেখানে তুমি ফিনান্সিয়ালি স্টেবিলিটি আনতে পারো। এবং হতে পারে তোমার জীবনে হয়তো তুমি তুমি হয়তো খুব পরিমাণে চেষ্টা করেছিলে, খুব hardwork করেছিলে, যার উপর হয়তো তুমি ভীষণ পরিমাণে চেষ্টা করেছিলে, hardwork করেছিলে, ডিটারমিনেশনের সঙ্গে কাজ করছিলে, পার্সভারেন্সের সঙ্গে তুমি সেই জায়গাটাতে খুব নিজেকে মনোযোগ দিয়ে কাজ করেছিলে, সেই জায়গাটাতে ইউনিভার্স বলছে তোমার জীবনে সেই জায়গাটাতে স্টেবিলিটি আসতেছে। তুমি যে জায়গাটা ইনভেস্ট করেছিলে, যে যার উপর তুমি কাজ করেছিলে, অনবরত কাজ করে গেছিলে, যেখানে তুমি হয়তো অন্য কোনো দিকে না তাকিয়ে কন্টিনিউ তার উপর তুমি ফোকাস করে গেছো, কাজ করে গেছো, সেই জায়গাটাতে ইউনিভার্স বলছে যে সেই জায়গাটা থেকে তুমি profit পাচ্ছ, reward পাচ্ছ। এবং তোমার এই এনার্জি, তোমার যে ইনসিকিউরিটি যে এনার্জিটা আছে, সেই ইনসিকিউরিটি এনার্জি থেকে তুমি স্টেবিলিটির দিকে আসছো এবং তোমার লাইফস্টাইল বদলাতে চলেছে। যেখানে তুমি ইনভেস্ট করেছিলে, যার পিছনে তুমি দক্ষতা বলো, সময় বলো, এনার্জি বলো, যাই করেছিলে, যে জায়গাটাতে তুমি কাজ করছিলে, যার উপর তুমি কাজ করেছিলে, সেই জায়গাটা থেকে ইউনিভার্স বলছে তোমার জীবনে একটা ভালো দিক আসতেছে, তোমার লাইফস্টাইল চেঞ্জ হতে চলেছে, তোমার মানসিকতা বদলাতে চলেছে এবং তোমার যে জীবনের যে সমস্যাগুলো ছিল, হয়তো ফিনান্সিয়ালি তুমি সমস্যাতে ভুগছিলে, সেই জায়গাটা তোমার ফিনান্সিয়ালি সমস্যা থেকেও তুমি বেরিয়ে আসতেছো। হয়তো হতে পারে তুমি হয়তো কোথাও হয়তো ব্যাকআপ প্ল্যানিংয়ের জন্য কিছু ইনভেস্ট করেছিলে, কোনো জায়গাতে হয়তো ব্যাকআপ প্ল্যানিংয়ে করা ব্যাকআপ প্ল্যানিংয়ে হিসেবে ইনভেস্ট করেছিলে, সেই ইনভেস্ট থেকেও হয়তো তোমার জন্য কিছু reward আসতেছে, তুমি হয়তো সেখান থেকেও কিছু profit পাচ্ছ। অথবা তোমার হতে পারে তুমি জন কোথাও যদি ধরো তুমি যে জায়গাটায় তুমি ভেবেছিলে তোমার ইনটিউশনকে কাজে লাগিয়ে তুমি হয়তো সেই জায়গাটাতে নিজের উপর কাজ করছিলে, তো সেখান থেকেও হয়তো তোমার জীবনে ভালো reward আসতেছে। এবার বলা হচ্ছে যে যদি তুমি এরকমভাবে কিছু চাও তাহলে বলা হচ্ছে যে চ্যারিটি করো। চ্যারিটি মিন্স মানুষকে যে সবসময় টাকা পয়সা দিয়েই হেল্প করতে হবে এমন নয়। তোমার জীবনে তুমি হয়তো কোথাও তুমি ইনভেস্ট করেছিলে, হয়তো পাস্ট লাইফে হয়তো যেখানে তুমি হয়তো মানুষকে হেল্প করেছিলে, শুধু যে টাকা পয়সা দিয়েই হেল্প করা যায় এমন নয়, তুমি হয়তো সময় দিয়েছিলে, এনার্জি দিয়েছিলে, তোমার কাজের দক্ষতা দিয়েও হেল্প করেছিলে, তো সেই হেল্প থেকেই তোমার জীবনে হয়তো আনএক্সপেক্টেড একটা চেঞ্জ আসতেছে। তুমি যেহেতু অন্যকে হেল্প করেছিলে, তাই ইউনিভার্স তো তোমাকে অবশ্যই হেল্প করবে, তাই না? তাই ইনভে তুমি যেখানে ইনভেস্ট করেছিলে সেই ইনভেস্ট থেকেই তোমার জীবনে হয়তো reward আসতেছে, হঠাৎই আনএক্সপেক্টেডভাবে তোমার জীবনে চেঞ্জ আসতেছে এবং যে চেঞ্জটা তোমাকে স্যাটিসফ্যাকশান দেবে। শুধু তাই নয় যে শুধু চেঞ্জটা চেঞ্জই থেকে যাবে তা নয়, তুমি সেই চেঞ্জটা হয়তো কখনো ভাবোনি, কিন্তু সেই চেঞ্জটা থেকে তোমার লাইফে স্যাটিসফ্যাকশান আসবে এবং যেখানে তুমি হয়তো কোনোদিনও ভাবোনি যে সেই জায়গাটা থেকে তুমি কখনো বেরিয়ে আসতে পারবে, কিন্তু ইউনিভার্স বলছে তুমি সেই জায়গাটা থেকে বেরিয়ে আসবে।
এবং তার জন্য তুমি কি করছো বলো দেখি, তোমার যে তোমার মধ্যে যে জেনারেসিটিটা ছিল সেই জেনারেসিটিটাকে তুমি ইনহ্যান্স করছো। তোমার মধ্যে যে গিভিং নেচারটা রয়েছে সেই গিভিং নেচারটা তুমি তোমাকে একটা ভালো দিকে নিয়ে যাচ্ছে এবং সেইটাই হচ্ছে আনএক্সপেক্টেড চেঞ্জ। তুমি হয়তো অনবরত দিয়েই গেছো, কোনোদিনও হয়তো আশা করোনি, নিঃস্বার্থভাবে তুমি শুধু দিয়েই গেছো। তুমি যে চ্যারিটিটা করেছো বা তুমি যে দিয়ে গেছো গিভিং নেচারের জন্য, সেখান থেকে ইউনিভার্স বলছে এবার তোমার রিওয়ার্ড পাওয়ার সময় এসে গেছে, এবার তোমার প্রফিট পাওয়ার সময় এসে গেছে, তোমার উপহার পাওয়ার সময় এসে গেছে। কনফার্মেশন পেয়ে গেলে এবার এইখান থেকে ইউনিভার্স বলছে যে এটাই তোমার কাছে আনএক্সপেক্টেড চেঞ্জ এবং তোমার কাছে একটা স্যাটিসফ্যাকশান চেঞ্জ আসছে, যেখানে তুমি হয়তো একা ছিলে, যেখানে হয়তো তুমি ভাবছিলে যে তোমার জীবনে হয়তো চেঞ্জ আসবে না, কিন্তু ইউনিভার্স বলছে তোমার জীবনে একটা ভালো চেঞ্জ আসছে। যে চেঞ্জটাকে তুমি হয়তো, যদি তুমি সিঙ্গেল থেকে থাকো, যদি তুমি মনে করো যে তোমার এই যে পাস্ট যে পেনফুল এন্ডিংটা হয়েছে, যেখানে তুমি হয়তো কোনোদিনও ভাবোনি যে এই ট্রমা থেকে তুমি বেরিয়ে আসবে, যেখানে তুমি হয়তো ব্যালেন্স করতে চাইছিলে তোমার লাইফকে, সেই লাইফ থেকে বেরিয়ে আসার জন্য তুমি যে হার্ডওয়ার্কটা করেছো, যে চেষ্টাটা করেছো, তোমার নিজের উপরে যে কাজ করেছো, তুমি নিজের কোয়ালিটি ওয়ার্কটাকে ডেভেলপ করেছো, সেই ডেভেলপিংয়ের ফলে তোমার জীবনে যে চেঞ্জ আসছে সেই চেঞ্জটা দেখার মতো একটা আনএক্সপেক্টেড চেঞ্জ, যেটা তোমাকে পজিটিভ করতে সাহায্য করবে, তোমাকে পজিটিভ হতে সাহায্য করবে এবং তোমাকে একটা স্যাটিসফ্যাকশান জীবন দেবে, যেখানে তুমি সব কিছুই পাবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.